মৃত্যুর পরেও রেকর্ড গড়ে গেলেন আসাম তথা গোটা দেশের প্রখ্যাত শিল্পী জুবিন গার্গ। শেষকৃত্যেও লিমকা বুক অফ রেকর্ডসে উজ্জ্বল তারাই রয়ে গেলেন আসামের হার্টথ্রব। জুবিন গার্গের শোকযাত্রায় প্রায় কুড়ি লাখ মানুষ অংশগ্রহণ করেছিলেন। মাইকেল জ্যাকসন, পোপ ফ্রান্সিস এবং রানী দ্বিতীয় এলিজাবেথের মতো ব্যক্তিত্বদের পর আসামের শিল্পী জুবিন গর্গ জায়গা করে নিলেন লিমকা বুক অফ রেকর্ডসে। আনুষ্ঠানিকভাবে লিমকা বুক অফ রেকর্ডস এই জনসমাবেশকে বিশ্বের চতুর্থ বৃহত্তম সমাবেশ হিসাবে তালিকাভুক্ত করেছে। মায়াবিনী রাতির বুকুত দেখা পালো তোমার ছবি, চুপচাপ জোনাকি আকাশে লুকাই আনে তুমি রাতি। কিং অব হামিং খ্যাত গায়ক তথা ভারতীয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের মৃত্যুতে কিছুতেই আবেগ ধরে রাখতে পারছেন না তার ভক্ত অনুগামীরা। জুবিন গর্গের শেষকৃত্য আজ গুয়াহাটি কামারকুচি এনসি গ্রামে সম্পন্ন হয়েছে। সবাইকে চিরতরে বিদায় জানিয়ে স্বর্গলোকে গমন করেছেন আসামের সুরের সম্রাট জুবিন। তার আগে সিঙ্গাপুর থেকে তার মরদেহ আসামে পৌঁছানোর পর কার্যত থমকে গিয়েছিল গোটা রাজ্য। লক্ষ লক্ষ শোকাহত ভক্ত অনুরাগীরা গুয়াহাটি সহ রাজ্যের নানা প্রান্ত থেকে গিয়ে ভিড় জমান। তৈরি হয় ভারতের সাংস্কৃতিক ইতিহাসের অন্যতম স্মরণীয় মুহূর্ত। শহরের রাস্তাগুলো কার্যত অচল হয়ে পড়েছিল। ভালোবাসার জোয়ারে ভেসে আসা মানুষের স্রোতে যারা শেষবারের মতো তাদের প্রিয় তারকাদের একটি বার দেখতে এসেছিলেন। বিভিন্ন হৃদয় ছোঁয়া উপায়ে শ্রদ্ধা জানান জুবিনকে। গান, অশ্রু, প্রার্থনা এবং নিঃশব্দ অভিবাদনে যা প্রতিফলিত করে জুবিন গর্গের প্রতি মানুষের গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা। গুয়াহাটির প্রতিটি কোণায় কান্নায় ভারী হয়ে উঠেছিল। মানুষ মেনে নিতে পারছিল না জুবিনহীন সেই বাস্তবতাকে। জুবিন গর্গের শোকযাত্রায় প্রায় কুড়ি লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিলেন। এই নজিরবিহীন জমায়েতকে স্বীকৃতি দিয়েছে লিমকা বুক অব রেকর্ডস। আনুষ্ঠানিকভাবে জুবিন গর্গের শোকযাত্রাকে বিশ্বের চতুর্থ বৃহত্তম জনসমাগম হিসাবে তালিকাভুক্ত করেছে। গায়কের শেষকৃত্যের জনসমুদ্রই বিশ্বের সর্ববৃহৎ চতুর্থ জমায়েত হিসেবে নাম লিখিয়েছে লিমকা বুক অব রেকর্ডসে। এর আগে বিশ্বের তিনজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন যাদের নাম রয়েছে এই রেকর্ডসে এবং তারা হলেন সঙ্গীত শিল্পী মাইকেল জ্যাকসন, পোপ ফ্রান্সিস এবং রানী এলিজাবেথ দ্বিতীয়, যাদের শেষ যাত্রা বিশ্বব্যাপী মানুষকে শোকাহত করেছিল। লিমকা বুক অফ রেকর্ডসে প্রথম স্থান অর্জনকারী হচ্ছেন মাইকেল জ্যাকসন, যিনি পঁচিশ জুন দু হাজার নয় সালে প্রয়াণ ঘটেছিল এবং তার শেষ যাত্রা হয়েছিল সাত জুলাই দু নয় স্ট্যাপলেস সেন্টার, লস অ্যাঞ্জেলেসে। মাইকেল জ্যাকসন বিশ্বের কিংবদন্তি পপ কিং, যিনি দু হাজার নয় সালে প্রয়াণী প্রায় পঁচাত্তর লক্ষ মানুষকে তার শেষকৃত্যে আকৃষ্ট করেছিলেন। মাইকেল জ্যাকসনের শেষ যাত্রা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত।
তার স্মরণ সভায় প্রায় একত্রিশ মিলিয়ন মানুষ টেলিভিশনে সরাসরি সম্প্রচার দেখেছিলেন। অনুমান করা হয়েছিল যে এক মিলিয়ন মানুষ স্টেপলেস সেন্টার এবং তার আশেপাশে জড়ো হয়েছিলেন। তবে জনসমাগমের সঠিক সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে এবং এটি পঁচাত্তর লক্ষ হতে পারে বলে ধারণা করা হয়। লিমকা বুক অফ রেকর্ডসের দ্বিতীয় স্থানে রয়েছেন পোপ ফ্রান্সিস, যিনি প্রয়াত হয়েছিলেন দু হাজার পঁচিশ সালের তেইশ এপ্রিল এবং শেষ যাত্রা অনুষ্ঠিত হয়েছিল ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ সেন্ট পিটার স্কয়ার, ভ্যাটিকান সিটিতে। পোপ ফ্রান্সিস ধর্মপ্রাণ এবং প্রভাবশালী ধর্মনেতা, যার প্রতি শ্রদ্ধা জানাতে হাজার হাজার ভক্ত একত্র হয়েছিলেন। পোপ ফ্রান্সিসের শেষ যাত্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার জন সাধারণ মানুষ এবং রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিলেন। এছাড়া একশো বিয়াল্লিশটি দেশের রাষ্ট্রপ্রধান এবং প্রতিনিধিরাও অংশগ্রহণ করেছিলেন। আর সেই ঘটনাটি বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় সমাবেশ হিসাবে বিবেচিত হয়। লিমকা বুক অফ রেকর্ডসের তৃতীয় স্থানে ছিলেন রানী দ্বিতীয় এলিজাবেথ, যিনি দু হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। ওনার শেষ যাত্রা হয়েছিল উনিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে ওয়েস্টমিনস্টার অ্যাবি, লন্ডনে। রানী দ্বিতীয় এলিজাবেথ ব্রিটিশ রাজপরিবারের অমর প্রতীক, যিনি দু হাজার বাইশ সালে প্রয়াণের পর বিশ্বব্যাপী কোটি কোটি মানুষকে শোকাহত করেছিলেন। যুক্তরাজ্য এবং অন্যান্য কমনওয়েলথ রাজ্যের রানী এবং সবচেয়ে দীর্ঘজীবী এবং দীর্ঘতম রাজত্বকারী ব্রিটিশ শাসক দ্বিতীয় এলিজাবেথ। স্কটল্যান্ডের বালমোরাল ক্যাসেলে দু হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর ছিয়ানব্বই বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। রানী দ্বিতীয় এলিজাবেথের শেষ যাত্রায় দু হাজার জন অতিথি উপস্থিত ছিলেন, যার মধ্যে আঠারোটি দেশের রাজা রানী, পঞ্চান্নটি দেশের রাষ্ট্রপতি এবং পঁচিশটি দেশের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় রাষ্ট্রীয় সমাবেশগুলির একটি। এত বিশাল দুনিয়ায় কিংবদন্তিদের মধ্যে তালিকায় জুবিনের নাম উঠে এসেছে সেখানে, এবং এই কথাটি চারটেখানি কথা নয়। কিংবদন্তিদের সঙ্গে তালিকায় জুবিনের নাম উঠে আসা এক কথায় বিস্ময়কর। শোকযাত্রা গুয়াহাটির প্রতিটি কোণ কান্নায় ভারী হয়ে উঠেছিল। বিদায়ের বেলাতেও রেকর্ড সৃষ্টি করে গেলেন তিনি। লিমকার এই স্বীকৃতি জুবিন গার্গকে কেবল আসামের গায়ক, অভিনেতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে নয়, বরং জনগণের এক মহা তারকা হিসাবে চিরস্মরণীয় করে রাখল। জুবিন শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন সমাজের অনুভূতি এবং সংস্কৃতির প্রতিফলন, যিনি গানের মাধ্যমে মানুষের হৃদয় জয় করেছিলেন।
উনিশশো বাহাত্তর সালের আঠারো নভেম্বর জোরহাটে জুবিন বরঠাকুর নামে জন্মগ্রহণকারী জুবিন গর্গ উত্তর পূর্বের রকস্টার হিসাবে পরিচিত। তিনি একাধারে ছিলেন গায়ক, সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, সঙ্গীত প্রযোজক, অভিনেতা এবং চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক। উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত যুব মহোৎসব পাশ্চাত্য একক পরিবেশনায় স্বর্ণপদক লাভ করার পর জুবিনের জীবন বদলে যায়। উনিশশো বিরানব্বই সালে অসমিয়া অ্যালবাম অনামিকা মুক্তির মাধ্যমে জুবিন পেশাদার সঙ্গীত জগতে প্রবেশ করেন। জুবিন দু হাজার ছয় সালে গ্যাংস্টার সিনেমার ইয়া আলী দিয়ে খ্যাতি অর্জন করেন। তারপর উপহার দিতে থাকেন একের পর এক অসাধারণ গান। অসমিয়া, বাংলা, হিন্দি এবং ইংরেজি সহ বিভিন্ন ভাষায় চল্লিশ হাজারেরও বেশি গান রেকর্ড করেছেন। হিন্দি, বাংলা মিলিয়ে একাধিক সিনেমায় সুপারহিট গান উপহার দিয়েছেন জুবিন। তবে আসামের আঞ্চলিক সঙ্গীত নিয়েই বেশি ব্যস্ত ছিলেন এই শিল্পী। তার মৃত্যু গোটা আসামকে যেন নাড়িয়ে দিয়েছে। আজ চোখের জলে প্রিয় গায়ককে বিদায় জানাতে দেখা গিয়েছে অনুরাগীদের। যন্ত্রণার হলেও এমন দৃশ্য আগে কখনো দেখেনি আসামবাসী। রাজার মতোই স্বর্গে পাঠানো হলো রাজ্যের সুরের সম্রাটকে। মায়াবিনী রাতের বুকুত দেখা পালো তোমার ছবি, সেই সুর আজ যেন জুবিন গর্গের স্মৃতিতে বেজেই চলেছে। জুবিন, তুমি চলে গিয়েও আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। মায়াবিনীর গান যেমন মানুষের অন্তরের ভাব প্রকাশ করে, তেমনি জুবিনের সঙ্গীত এবং মানবিকতা আমাদের হৃদয়ে প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হবে। তার বিদায় শুধুই শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে প্রতিটি নোট, প্রতিটি সুর এবং প্রতিটি স্মৃতি তাকে চিরকাল জীবিত রাখবে।